আপনার প্রতিবেশি মে তাদের প্রতি আপনি চোখ চুরি করে আপনি 바কা করে তাদের দিকে তাকালেন তাদের সুন্দর জবলোকন করলেন চালাকি করে করে দেখলেন আপনি খেয়ানত করলেন তিরমিজির হাদিসে আরসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন اذا حدث الرجل فالتفى ففيه আপনার সাথে কথা বলল কথা বলার পর আরেক দিক ফিললো তাহলে আপনার কাছে বলার পর যদি সে বলে ভাই কথাটা কাউকে বলা যাবে না তাহলে এই কথাটাও আমানত এই কথাটাও কি আমানত আপনি যদি এটা আরেকজনের কাছে বলে বেড়ান তাহলে খেয়ানত হলো সেটা আমানতের কি হলো এরকম আমানতের খেয়ানত আমরা অনেকে করি কি করি না ইমানদার কখনো খেয়ানতকারী হতে পারে না ইমানদার এরকম বিশ্বাসযোগ্য হবে যে পৃথিবী চলে যাবে ইমানদারের সততা আদর্শ টলতে পারে না আজ গোটা দেশে গোটা দুনিয়াতে এত মুসলমান কিন্তু বিশ্বস্ত মুসলমান পাওয়া যায় বাইরে আমার আমরা যে নবীর উম্মত আমরা কি জানি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বিশ্বস্ত ছিলেন তিনি নবী হওয়ার আগে মক্কাবাসীর কাছে আলামিন হয়েছিল কি হয়েছিল উনি আগে আলামিন হয়েছিল তারপর কি হয়েছিল নবী এবং রাসূল হয়েছে কি রকম আল আমিন কি পরিমাণ বিশ্বস্ত ছিলেন শুধু একটা ঘটনা বলি উনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে চলে যাবেন এই হিজরতের সফরটা কি তার খুব আরামের খুব আনন্দের আনন্দ ভ্রমণ টাইপ কিছু ছিল মক্কার মানুষদের জালিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে টিকতে না পেরে আল্লাহর অনুমতিতে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছে যেই এলাকার মানুষের জোলমে তাদের নির্যাতনে নিষ্পেষণে নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে হয়েছে ওই মানুষগুলো বেঈমান অনেক কাফের অনেক মুশরিকরা তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনেনি কিন্তু তারা জানতো মক্কার সবচেয়ে নির্ভরযোগ্য সবচেয়ে আস্থার উপযুক্ত সবচেয়ে বিশ্বস্ত মানুষটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইজন্য তাদের দামি দামি সম্পদ সোনা গহনা টাকা পয়সা এগুলো তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আমানত রেখে যেত তার প্রতি ঈমান আনতো না কিন্তু তাকে জানতো যে দুনিয়া উল্টে গেল তার আদর্শ উল্টিবে না পৃথিবীর সকল ব্যাংকের চাইতে বিশ্বস্ত ব্যাংক হলো তিনি এই তার কাছে জমা রেখে যেত নবী করিম সাল্লাম হিজরতের সময় আলী রাহুকে ডেকে বুঝাই দিয়ে গেলেন যে দেখো রাতের অন্ধকারে অবক্ষরকে সাথে নিয়ে আমি তো উনি তো চলে যাবেন পরিকল্পনা করেছেন আলী রেখে গেলেন তুমি তিন দিন মক্কায় থাকবা এবং এই যে জিনিসগুলো আছে এটা অমুকের এটা অমুকের এটা তমুকের এগুলো তাদের কাছে যার যারটা বুঝাই দিবা এই লোকগুলার জলমে অতিষ্ঠ হয়ে মক্কা পার হয়ে যাচ্ছেন কিন্তু ওই সময়টাতে পর্যন্ত তাদের রেখে যাওয়া আমারটা তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে তিনি বলেন নাই এর নাম হলো মোহাম্মদ সাল্লাহ আলসালাম আজ আমাদের অবস্থা কি বলেন দোকান থেকে বাকি খেলে ওই দোকানের সামনে দিয়ে আর হাঁটি না অন্য দোকান থেকে নগদ খাই ওই দোকানের ধারে কাছেও যাই না এ হলো আমাদের ইমানের অবস্থা এ হলো আমাদের বিশ্বাসের অবস্থা এ হলো আমাদের আস্থার অবস্থা আমরা মনে করি শুধু নামাজ কালাম পড়লে মুসলমান হওয়া যায় মুসলমান অবশ্যই তাকে বিশ্বস্ত হতে হবে আস্থাশীল হতে হবে মুসলমানকে আমানতদার হতে হবে আমানতের খেয়ানতকারী মানুষের কথা এর কথা ওর কাছে লাগায় মানুষের গোপনীয় কথা বলে বেড়ায় এবং মানুষের টাকা পয়সা তসরুপ করে আমানতের খেয়ানত করে এই ব্যক্তি কখনো ভালো মুসলমান হতে পারে না এই জন্য ভাইরা আমার তৃতীয়ত আল্লাহর কাছে অপ্রিয় ব্যক্তি হলো আমানতের খেয়ানতকারী ব্যক্তি এবং যতকার পাপাচার আছে এগুলো তিনিক্ত ব্যক্তি চার নম্বর জালিম অত্যাচারী অবিচারী আল্লাহ তালা তাদের সম্পর্কে বলেছেন ইন্না হুলায়ো হেবুজলিমিন নিঃশাল্লাহল এমিন জালিমদেরকে কখনো পছন্দ করেন অনেক লোক আছে দেখবেন নামাজ পড়ে রোজা রাখে হজ করে দান সাদাকা করে ওয়াজ নসিহত করে ওয়াজ নসিহত শুনে কোরআন তেলাওয়াত করে তাজবি তাহলিল করে অনেক মহিলারা মা বোনরা আছেন তারা পর্দা পুশিদাও করে কিন্তু আবার অন্যের প্রতি জুলুমও করে আছে না নাই শাশুড়ি তসবি হাত থেকে নামে না কিন্তু ছেলের বউর উপর অত্যাচার করে আছে না নাই নিজের মেয়েটার শরীরটাতে তাও দেয় আর আরেকজনের মেয়েকে পুত্রবধু করে আনছে তাকে খাটাতে খাটাতে পাগল বানায় ফেলায় আছে না নাই নিজের মেয়েটার কোন দোষ চোখে পড়ে না কিন্তু পরের মেয়েটার শুধু দোষ না গুণটাও দোষের মতো দেখে আছে না নাই অনেক শ্বশুর আছেন কপালে দাগ পড়ে গেছে সিদ্ধা দিদি কিন্তু জুলুম করেন নানাভাবে জুলুম করেন জমিতে যখন তিনি চাষাবাদ করতে যান আরেকজনে আইল ঠেলেন জমি বাড়ান আছে না নাই ভাইরা আমার অনেক ভাইরা আসি আমরা দুর্বল পেলে গরিব মানুষ পেলে তাদের উপরে চড়াও হই তাদের উপরে অত্যাচার করি তাদের হক নষ্ট করি তাদের উপরে জোলুম করি মনে রাখবেন জোলম এত ভয়াবহ অপরাধ এত ভয়াবহ অপরাধ